আম্মুর সাথে কোথাও কেনাকাটা করতে যাওয়া আমার কিন্তু পছন্দের কাজের মধ্যে একটা, সেটা যদি নিউ মার্কেট হয় তাহলে তো কোনো কথাই নেই। আর বিয়ের পরে কিন্তু মেয়েদের আপ্যায়ন মায়ের বাসায় অনেক গুণ বেড়ে যায়। কেন এই কথা বলছি অবশ্যই শেয়ার করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. যেহেতু আমি দুপুরবেলায় নিউ মার্কেট গিয়েছিলাম আর আমি একাই ছিলাম, শোভন আমাকে ড্রপ করে চলে গিয়েছিল, তো ভাবলাম যে আগে লাঞ্চটা সেরে নিই। এখন নিউ মার্কেটে ছোট ছোট যে রেস্টুরেন্টগুলো ছিল সেটাতেই ঢুকেছিলাম আর আমি একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর বিরিয়ানিটার অবস্থা দেখো, আর খাবারটা এত বাজে ছিল খেতে একদম বাসি খাবারের মতো লাগছিল।
আর
যাই হোক, এটা নিয়ে অনেকক্ষণ হতাশ ছিলাম। আর আমাকে এই হতাশা থেকে মুক্তি দিতে আমার আম্মু কিন্তু একদম ঠিক টাইমে হাজির হয়ে গিয়েছিল। তো যাই হোক, আম্মুকে নিয়ে চলে গেলাম জুতার দোকানগুলোতে ঘুরতে।
আর
এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের ব্লগ, এখন নিউ মার্কেট খুলেছি কিনা বা অন্যান্য শপিং মলগুলো খুলেছি কিনা আমি শিওর না। আর আমাদের না তখন একটা ট্যুরের প্ল্যান ছিল, সেজন্য আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল। আমি আর আম্মু একটার পর একটা ট্রায়াল দিয়ে যাচ্ছিলাম। ফাইনালি আম্মুর এটা পছন্দ হলো, সেটা নিয়ে নিলাম। আর এখন যেহেতু বৃষ্টির সিজন চলে আসছে, আমি বাইরে থেকে এই জুতাটা বৃষ্টির মধ্যে ইউজ করার জন্য নিয়েছি, কারণ এগুলো আসলে সহজে নষ্ট হয় না। এরপরে আমি আর আমার মা চলে গেলাম চা খেতে। নিউ মার্কেটের এই জায়গার আর এই মামার চাটা কিন্তু অনেক বেশি ফেমাস, ওনার কাছে বলতে গেলে সিরিয়ালই পাওয়া যায় না। আমরা যতবারই নিউ মার্কেটে কেনাকাটা করতে আসি না কেন, এই মামার হাতের চা কিন্তু আমরা কখনোই মিস দেই না। আর আশেপাশে ভিড় দেখে কিন্তু তোমরা গেস করতেই পারছো যে উনি কতটা পরিচিত। এখানে দাঁড়িয়ে বিকেলের নাস্তা হিসেবে চা সিঙ্গারা খেয়ে নিলাম আমরা দুইজন। এরপরে চলে গেলাম আমরা একটু জুয়েলারি কিনতে। আর তোমাদেরকে হয়তো আমি আগের ভ্লগে দেখিয়েছি যে আমি দুইটা নতুন শাড়ি গিফট পেয়েছি আম্মুর কাছ থেকে, সো ওইটার সাথে মিলে কিছু জুয়েলারি সিলেক্ট করার প্ল্যান ছিল আমার। এই দোকানের জুয়েলারিগুলো এত সুন্দর ছিল যে আমি পুরো নিউ মার্কেট খুঁজেও এত সুন্দর পাই নাই। কোনটা কিনেছি তা অবশ্যই শেয়ার করবো। তার আগে বলে নেই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়। যেসব আপু ভাইয়াদের অনেক চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা, আমার কাছে কিন্তু এই নেক পিসটাও ভীষণ সুন্দর লেগেছিল, তবে আমি এই গোল্ডেন কালারেরটা কিনেছি, কারণ গোল্ডেন কিন্তু সব শাড়ির সাথেই পরা যায়। তবে আম্মুর গলায় এই মাল্টি কালারেরটা দেখে আমার মনে হচ্ছিল বাহ, এটাও তো ভীষণ সুন্দর। আর আশেপাশে যখনই আমি তাকাচ্ছিলাম আমার চোখ পুরো জুড়িয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে এই পুরো দোকানটাই উঠে আমি বাসায় নিয়ে যাই। যাই হোক, সেটা তো আর সম্ভব না। তবে নেক্সট টাইম আবার যদি আমার কোনো কিছু দরকার হয় আমি হয়তো বা এখান থেকেই কিনে নিয়ে যাব। এরপরে চলে গেলাম নিউ মার্কেটের আরেকটু ভিতর দিকে, এবং মেয়ে মানুষ যেহেতু সব থেকে পছন্দের মেকআপ আইটেম হচ্ছে লিপস্টিক। এটা হচ্ছে আমাদের জন্য এমন একটা মেকআপ প্রোডাক্ট যেটা হচ্ছে কিনতে দিলে আমরা কিনতেই থাকবো, মনের স্বাদ কখনো আর পূরণ হবে না। আচ্ছা, এরপর আমি আর আমার মা মিলে এইসব দোকানগুলো ঘোরাঘুরি করছিলাম। আর এইসব দোকানগুলো কিন্তু মেয়ে মানুষের মাথা একদম নষ্ট করে দেয়, মানে মন চায় যে কিছু না কিছু এখান থেকে নিয়েই যায়। ফাইনালি আমি এই ব্লু কালারের নেক পিসটা নিয়েছিলাম, কারণ এটা আমার একটা শাড়ির সাথে মিলে। অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমার গলা একদম শুকিয়ে গিয়েছিল। আমি আর আম্মু মিলে চলে গেলাম লাচ্ছি খেতে। খাবার দাবার শেষ করে আমার সাথে কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে, আর সেটা হচ্ছে এই আন্টিটার সাথে দেখা হয়ে যায়, উনি নাকি আমার ভ্লগ দেখেন। এটা শুনে তো আমার মন ভীষণ খুশি হয়ে গিয়েছিল।
যাই হোক, খুশি খুশি মনে আমি আর আম্মু কিন্তু রিক্সা রাইডিং এ বের হয়ে গেলাম। তো আমরা ফার্স্টে চিন্তা করছিলাম যে নিউ মার্কেট থেকে আমরা মোহাম্মদপুর হয়ে বাসায় যাব। আমার মনে হয় প্রতিটা মেয়ে বিয়ের পর বুঝতে পারে বা ফিল করতে পারে যে নিজেদের মাকে কিন্তু আমরা খুব একটা সময় দেই না। যখন ছোট থাকি তখন কিন্তু বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরিটাই আমাদের কাছে মেইন থাকে, কিন্তু আমার মনে হয় আমরা যখনই সময় পাবো তখন কিন্তু আম্মুদের নিয়ে একটু ঘোরাঘুরি করতেই পারি চাইলে। এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা দুজন কিন্তু বাসায় চলে এসেছি। আর বিয়ের পর আমি যতবারই বাসায় এসেছি আমার খাতির যত্ন কিন্তু এখন তিন গুণ বেড়ে গিয়েছে। বাসায় ঢুকেই কিন্তু আম্মু আমাদের তিন বোনের জন্য ফ্রাইড রাইস রান্না করা শুরু করে দিয়েছে। অবশ্য আমার ছোট বোন নাবিলা, ও কিন্তু অনেক হেল্প করে এসব কাজে। আম্মু কিন্তু সারাদিন আমার সাথেই বাইরে ছিল, তবে আমার মনে হয় কি মারা নিজেদের সন্তানের কথা চিন্তা করে, তারা আর কখনো টায়ার্ড হন না। এই যেমন এসে এসে রান্না বান্না শুরু করে দিয়েছিল, আমি আর নাবিলা টুকটাক করে তাকে হেল্প করছিলাম। এই সেম জিনিসটাই কিন্তু আমি আমার শাশুড়ি মার মধ্যেও দেখেছি। আমরা যখনই মায়ের কাছে কোনো খাবারের আবদার করেছি বা Sovon হঠাৎ করে যে কোনো নাস্তার কথা যদি বলে, মা কিন্তু সাথে সাথে সেটা রেডি করে দেওয়ার চেষ্টা করে। আসলে এসব স্যাক্রিফাইস গুলো শুধুমাত্র মারাই করতে পারে, ওনারা ছাড়া কেউ কখনো এত আপন মনে করে কোনো কাজ কিন্তু করবে না। আচ্ছা, আমি কিন্তু অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। যেহেতু সবাই আমরা টায়ার্ড ছিলাম তাই আর চিকেন বের করে রান্না করিনি, যেহেতু বাসায় মিট বল রেডি করা ছিল সেটাই বের করে ভেজে খেয়ে ফেলেছিলাম। আর রান্নাটা অনেক মজা হয়েছিল সত্যি কথা বলতে। রাতের ডেজার্ট হিসেবে নাবিলা কি প্রিপেয়ার করলো সেটা এখন তোমাদের সাথে শেয়ার করবো। চাইলে তোমরাও কিন্তু জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্টস বাসায় থাকলে সেটা রেডি করে ফেলতে পারবে। প্রথমে চকলেট কেকগুলো মাঝখান থেকে কেটে নিবে, তবে আমি এখানে যেই ভুলটা করেছিলাম সেটা হচ্ছে যে আমাকে আইসক্রিমটা গলিয়ে নিতে হতো। আমি এত তাড়াহুড়া করছিলাম যে আইসক্রিম গলানোর টাইম আমার ছিল না। এটাতে প্রথমে এক লেয়ার কেক যাবে, তারপর আইসক্রিম যাবে, তারপর আরেক লেয়ার কেক যাবে। এভাবে করে কিন্তু তোমাদেরকে ডেজার্টটা সাজাতে হবে। আর উপরে সুন্দর লাগার জন্য কিন্তু তোমরা স্প্রিঙ্কেলস বা যে কোনো কিছু ছিটিয়ে দিতে পারো, তাহলে কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ মুখরোচক হবে। তো আজকের মতো ব্লগ এ পর্যন্ত। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.